বন্ধুরা, শুধুমাত্র এই দশ টাকার কফি পাতা দিয়ে যদি আমরা রাতে ব্যবহার করতে পারি শোবার আগে, তাহলে আমাদের মুখের সমস্ত দাগ ছোপ উঠে গিয়ে ভিতর থেকে স্কিনকে একেবারে ঝলমলে উজ্জ্বল করে তুলবে, ট্যান ভাব দূর করবে, তাও আবার পাঁচ মিনিটের মধ্যে। তো এটা মেখে যদি আমি পাঁচ মিনিট ওয়েট করি, তাহলে আমাদের মুখটা কিন্তু খুবই একদম সুন্দর হয়ে যাবে।
Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের মাঝে দুর্দান্ত একটা কফি ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, যেটা রাত্রে শোবার আগে একবার ব্যবহার করলেই তোমাদের মুখ ভিতর থেকে একেবারে ধবধবে সাদা হয়ে যাবে। শুধুমাত্র একটি বার রাতে শোবার আগে যদি আমরা এই কফির ফেস প্যাকটা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের ভিতরের কোনো দাগ ছোপ ট্যান সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে। ধরো কোথাও ঘুরতে গেলাম, সমুদ্রে হোক কোথাও হোক, বাইরে থেকে আসার পর কিন্তু আমাদের মুখটাই কিন্তু ট্যান চলে আসে। এই ধুলোবালি নোংরা তা থেকে জমে আমাদের মুখে অনেক রকমের সমস্যা হয়। যদি আমরা ঘুরতে যাবার আগে সামান্য এই যে দশ টাকার পাতা কফি এই যে নিয়ে যদি ঘুরতে বেরোই, আর বেরিয়ে এসে যদি আমরা এই রেমেডিটা মুখে লাগাই, তাহলে কিন্তু আমাদের মুখটা খুবই সুন্দর হয়ে যাবে। ট্যান, মুখের দাগ ছোপ কোনো কিছুই থাকবে না, একেবারে সুন্দর হয়ে যাবে। তো শুধুমাত্র এই দশ টাকার বিনিময়ে আমরা যদি, মানে এই দশ টাকাতে শুধু একবার না, অনেকবারই করা যাবে। সামান্য একটুখানি কফি নিলেই কোনো ফেস ওয়াশের দরকার হবে না, কিছুই দরকার হবে না। এটা কিন্তু খুবই কার্যকরী। সামান্য একটি বার তোমরা যদি এই কফির এই রেমেডিটা ব্যবহার করতে পারো, দুর্দান্ত কাজ। তাহলে চলো আর বক বক করছি না, এখন আমি কিভাবে এই রেমেডিটা বানাই, এই ফেস প্যাকটা কফির, তাহলে দেখতে থাকো। ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভীষণ উপকৃত হবে।
তো দেখো বন্ধুরা, ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে কফি পাতা। তো এখান থেকে আমি এই যে এক চামচের মতো কফি পাউডারটা দিয়ে দেব। তো তোমরা ভাবতেই পারবে না, সামান্য এই দশ টাকার কফি পাউডারে আমাদের মিনিমাম পাঁচ থেকে ছ দিন আমরা ব্যবহার করতে পারবো, আর দুর্দান্ত কাজ হবে। একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে। তো এই দেখো, এখানে এক চামচের মতো কফি পাউডার নিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কোকোনাট অয়েল। তো কোকোনাট অয়েলটা শীতকাল যেহেতু আমাদের স্কিনের দিক থেকে খুবই কার্যকরী, আর মুখের দাগ ছোপ দূর করতে, মুখকে মানে স্কিনকে আমাদের ময়শ্চারাইজার করতে, তারপরে স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করতেও কিন্তু এই কোকোনাট অয়েলটা ভীষণ কার্যকরী। তো এখানে আমি দেখো এক চামচ মতো এই কোকোনাট অয়েলটা দিয়ে দেব। আর তোমরা কিন্তু যেহেতু শীতকাল ওই জন্য কোকোনাটটা তো জমে যাবে, সেই কারণে এই কোকোনাট অয়েলটা কিন্তু একটু গলিয়ে নেবে, তাহলে কিন্তু বেশ ভালোই হবে। তো দেখো এখানে আমি এক চামচ মতো দিয়ে দিয়েছি কোকোনাট অয়েল।
তো আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু কম বেশি এই নারকেল তেলটা থাকে। তো আমাদের সব কিছুই কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি এই রেসিপিটা বানাবো। আর এখানে আমি নিয়ে নেবো এখন ডাবরের হানি। তো মধুটাও কিন্তু আমাদের স্কিনকে টাইট করতে, টান টান করতে, স্কিনকে ভীষণ ভিতর থেকে গ্লো আনতে এই মধুটা কিন্তু সাহায্য করে। আর এখানে কিন্তু আমার মধুটা মাস্ট দিতেই হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি। তো এইভাবে ঘুরতে যাওয়ার আগে যদি আমরা ব্যাগে করে এইভাবে এই কটি উপকরণ, ছোট ছোট যে টিপগুলো পাওয়া যায় সেইগুলো আমরা নিয়ে যাব মানে সাথে করে, আর এইগুলো মিক্সড করলে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু জল। তো জলটা দিয়ে এখন এই যে ভালো করে মিক্সড করে নেব। আর আমরা যখনই ঘুরতে যাব ব্যাগে করে কিন্তু এই ছোট টিউব, কফি পাউডার, তারপর হচ্ছে ছোট নারকেল তেল আর হচ্ছে মধু যদি আমরা নিয়ে যাই, আর সমুদ্রে, বিশেষ করে সমুদ্রে স্নান করার পর আমাদের মুখটা কিন্তু খুবই বাজে হয়ে যায়, তার ফলে আমাদের স্কিনটা দেখতে খুবই খারাপ লাগে। তো আমরা যদি এই ফেস প্যাকটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের মুখের কোনো সমস্যাই থাকবে না, একদম দুর্দান্ত হয়ে যাবে কফির এই ফেস প্যাকটা যদি আমরা মুখে লাগাই। তো চলো আমার এই যে ফেস প্যাক রেডি হয়ে গেছে। তো এখন আমি কিভাবে অ্যাপ্লাই করব আমার স্কিনে সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো এই যে আমার কফির ফেস প্যাকটা রেডি হয়ে গেছে। তো এখন আমি সারা মুখে আমার লাগিয়ে নেব। তো এরপর কিন্তু আরেকটা স্টেপ রয়েছে, সেটা কিন্তু এই ফেস প্যাকটা লাগানোর পর সেটা মাখতে হবে। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, ভীষণ কার্যকরী। তো দেখো এইভাবে ঘষে ঘষে আমি আমার সারা মুখে অ্যাপ্লাই করে নেব। তো বন্ধুরা, তোমরা যদি এই কফির ফেস প্যাকটা শুধুমাত্র একটি বার রাতে কিন্তু শোবার আগে যদি মাখতে পারো, তারপর কোথাও ঘুরতে গেলে বললাম সমুদ্রে স্নান করার পর তারপর মাখতে পারো, কিন্তু রাতে শোবার আগে মাখলে না সব থেকে কাজটা বেশি ভালো হবে। তো এখন আমি এভাবে এই যে আমার মুখটাই ভালো করে টেনে টেনে ঘষে ঘষে নিচ্ছি। আর মিস আর স্কিনের কোনো ট্যান ভাব, দাগ সোপ সব কিছু, ময়লা ধুলো বালি সব কিছু দূর হয়ে যাবে এই কফির ফেস প্যাকটা যদি আমরা একটি বার ইউজ করি এভাবে, ঠিক এরকম ভাবে। যেহেতু শীতকাল, আমাদের স্কিনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায় যদি আমরা ত্বকের যত্ন না নিই ঠিকঠাকভাবে। তো এভাবে আমি লাগিয়ে নিয়েছি, দশ মিনিট রেখে দেব, তারপর আবার দশ মিনিট পর মুখটা পরিষ্কার করে নেব। তো চলো দশ মিনিট পর আবার আসছি তোমাদের সামনে। তো দেখো আমি দশ মিনিট পর আবার চলে এসেছি আর মুখটা আমার বেশ টান ধরেছে। তো এখন একটা এই যে তাওয়াল নিয়েছি, তাওয়ালটা দিয়ে মুখটা পরিষ্কার করে নেব হালকাভাবেই। দেখো তো তোমরা দেখেই বুঝতে পারবে কতটা আমার স্কিনটা পরিষ্কার হয়ে গেছে, দুর্দান্ত।
তো এভাবে যদি আমরা এই শীতে রাতের বেলায় এই কফিটা এইভাবে আমরা ব্যবহার করি আমাদের ত্বকে, ত্বকটা কিন্তু সত্যি খুবই দুর্দান্ত হয়ে যাবে আর একদম টাইট থাকবে, স্কিনটা একেবারে ঝুলে যাবে না। একদম হাতের কাছে সবকিছু থাকা উপকরণ দিয়েই আমি আমাদের আমাদের স্কিনটা কিন্তু খুবই সুন্দর করে রাখতে পারবো আমরা। দেখো কতটা এখন গ্লো দিচ্ছে। তো আমার মুখটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি মুখে আর একটা জিনিস অ্যাপ্লাই করব। তাহলে চলো সেটা কি, ভিডিওটি কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
তো দেখো এখানে ফার্স্টে একটা বাটি নিয়ে নিয়েছি। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে আমাদের স্কিনটা এমনিতেই ড্রাই হয়ে যায়, আর ঘন ঘন ফেস ওয়াশ করলে কিন্তু আরও বেশি সমস্যা, বেশি ড্রাই হয়ে যায়, তার ফলে আমাদের স্কিনটা দেখতে খুবই বাজে লাগে, টান চলে আসে। তো আমি এখন নিয়ে নেব অ্যালোভেরা জেল। আমি কিন্তু এখানে বাজারের কোনো অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করিনি, একদম অরিজিনাল গাছের অ্যালোভেরা। তো তোমরা চাইলে বাজারের যে অ্যালোভেরা জেল সেটাও কিন্তু ব্যবহার করতে পারো, কিন্তু আমার মনে হয় অরিজিনাল যদি থাকে তাহলে আমি কেন ওই কেমিক্যাল দেওয়া মানে জেলটা ব্যবহার করব। সেই কারণে আমি একদম গাছ থেকে অরিজিনাল যে অ্যালোভেরাটা সেটাই নিয়েছি। আর অ্যালোভেরাটা সত্যিই আমাদের স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী, চুলের দিক থেকেও যেমন কার্যকরী তেমন কিন্তু আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী। যেহেতু শীতকাল, শীতে তো আরও দারুণ কাজ এই অ্যালোভেরা জেলের। তো দেখো এখানে আমি এক চামচের বেশি মতো হবে এই অ্যালোভেরা জেলটা নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এর মধ্যে এই যে সামান্য একটু মানে সাত থেকে আট ফোঁটা মতো গ্লিসারিন। তো এই শীতে গ্লিসারিনটাও কিন্তু আমাদের স্কিনের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী, ভিতর থেকে গ্লো আনতে, দাগ সোপ করতে, স্কিনকে ময়শ্চারাইজার করতে ভীষণ সাহায্য করে। তো দুটি উপকরণ আমি এখন ভালো করে এভাবে মিক্সড করে নেব। তো দেখো আমার মিক্সড করা হয়ে গেছে। তো এটা কিন্তু আমার ওই ফেস প্যাকটা লাগানোর পরে, কফি ফেস প্যাক লাগানোর পরে এই অ্যালোভেরা জেলটা কিন্তু ব্যবহার করতে হবে এইভাবে। এটা কিন্তু আমার মুখের ময়শ্চারাইজার করতে সাহায্য করবে আর স্কিনকে সফট মোলায়েম রাখতেও কিন্তু সাহায্য করবে। তো চলো আমি এখন কিভাবে আমার ফেসে অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো এই যে আমার অ্যালোভেরা জেলটা কি দারুণ হয়ে গেছে। তো এই কফি ফেস প্যাকটা লাগানোর পর আমরা যদি আমাদের মুখে এইভাবে লাগিয়ে নিই তাহলে কিন্তু ভিতর থেকে একেবারে সফট, স্কিনটা ময়শ্চারাইজার করতেও কিন্তু ভীষণ সাহায্য করবে আর একদম নরম হয়ে যাবে স্কিনটা। শীতে কোনো খসখসে ভাব থাকবে না, দুর্দান্ত কাজ। তো এটা আমি মুখে লাগিয়ে হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট কিন্তু একটু ম্যাসেজ করে নেব, দুর্দান্ত কাজ হয়ে যাবে।
একেবারে সবকিছু আমাদের বাড়িতে থাকা উপকরণ দিয়েই আমি এই ফেস প্যাকটা বানিয়েছি। তার ফলে একদিন, শুধু একদিন তোমরা ব্যবহার করো এভাবে এই শীতে, তাহলে কিন্তু দুর্দান্ত কাজ। স্কিনটা কিন্তু আমার ভিতর থেকে টান টান করতে, দাগ ছোপ দূর করতে সব সমস্যার সমাধান হয়ে যাবে। তো দেখো আমি পাঁচ থেকে দশ মিনিট হয়ে গেছে, আমি মুখটাকে ভালো করে ম্যাসেজ করে নিয়েছি। তো এখন একটু হালকা তাওয়াল দিয়ে মুখটা একটু হালকা পরিষ্কার করে নেব। তো দেখো এভাবে একটু হালকা তাওয়াল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, তার কারণ অতিরিক্ত যে অয়েলি ভাবটা আমার রয়েছে স্কিনে সেটা কিন্তু আর থাকবে না। হালকা একটু উপর দিয়ে উপর দিয়ে মুছে নিয়েছি। তো দেখো তো আমার হয়ে গেছে রেডি। তো বলো এখন কেমন লাগছে আমার স্কিনটা, আগের তুলনায় কতটা গ্লো দিচ্ছে দেখেছো তোমরা, কত সুন্দর হয়ে গেছে। তো আজকে ছিল আমার এই কফির দুর্দান্ত ফেস প্যাক। শুধুমাত্র একটি বার ব্যবহার করলেই পাঁচ মিনিটেই তোমরা সমস্যার সমাধান হয়ে যাবে তোমাদের। তো চলো কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার ফিরে আসছি দুর্দান্ত একটা ফেস প্যাক নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। টাটা।